Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
সম্মানীয় কৃষক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে কৃষক বন্ধুর টাকা আসার সময় হয়ে গেছে। খরিফের টাকাটা দিয়েছিল, এবারে রবির টাকাটা দেওয়ার সময় হয়ে গেছে। তো খরিফের টাকাটা এসেছিল জুন জুলাইতে, আর রবির টাকাটা আসে ডিসেম্বর বা জানুয়ারি মাসে। তো সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে আসছে কিনা, আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিডিটি আছে কিনা বা আপনাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা, সেটা আমি আজকে আপনাদের দেখাবো যে কোথায় দেখবেন, যে কিভাবে দেখবেন, কোন নাম্বার দিয়ে বা কোন আইডি নাম্বার দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করবেন, সেটা আমি আপনাদের ডিটেলস সব কিছু আজকে দেখাবো। ঠিক আছে, যদি আমার দেখানো তথ্য আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবেন এবং অপরদের জানানোর জন্য যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। এবং এখন যদি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে নেবেন এইরকম নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন আমি আজকে আপনাদের দেখাই যে আপনারা কিভাবে নিজেদের স্ট্যাটাসগুলো আপনারা চেক করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে এবং কিভাবে দেখবেন। চলুন তাহলে প্রথমে আমরা দেখব যে পেপারে যে ডিক্লারেশনটা হয়েছে সেই ডিক্লারেশনে উনি কি বলছেন, আমরা সেটাই এখন বর্তমান সেটা দেখব যে উনি কি বলতে চাইছেন। তো এখানে উনি এটা লিখেছেন যে কৃষক বন্ধু টাকা কবে দেবে, লিখেছেন। তার নিচে লিখেছেন যে পশ্চিমবঙ্গে হাজার হাজার কৃষকের জন্য krishak bandhu প্রকল্পটি মৌসুমি আয়ের সহায়তায় একটি গুরুত্বপূর্ণ উৎস। বছরের শুরুতে খরিফ ফসলের অর্থ জমা হয়ে যাওয়ার পর এখন মনোযোগ কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির অর্থ প্রদানের তারিখের দিকে। তাহলে এই টাকাটা উনি কবে দেবেন তার জন্য টোটাল প্রস্তুতি চলছে। তার জন্য কি কি করা হচ্ছে না, কৃষক বন্ধু বিশ্ব ব্যাংকের সুবিধাভোগীদের জন্য প্রত্যাশিত অর্থ প্রদানের সময়সীমা এবং অফিসিয়াল সংকেত, স্থিতি পরীক্ষার পদ্ধতি, আইডি চেক করার প্রক্রিয়া এবং সাধারণ বিলম্বের কারণগুলি সম্পর্কে একটি সম্পূর্ণ আপডেট করা নির্দেশিকা এখানে পাওয়া হলো। তাহলে মানে এখানে ওনারা বলতে চাইছেন যে আপনাদের যে ডকুমেন্টসগুলো ওনাদের কাছে আছে, আপনাদের জমি এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনাদের আইডেন্টি ডকুমেন্টস ওনাদের যেগুলো আছে সেগুলো ওনারা চেক করে দেখছেন এখন যে সেগুলো এই জিনিসগুলো আপনার সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে উনি আবার এখানে দিয়েছেন যে 2025 সালের যে জুন জুলাই মাসে খরিফের 2025 সালের কিস্তি মূলত বিতরণ করা হয়েছিল। এটা আপনার জুন জুলাই মাসে আপনারা কিস্তি পেয়ে গেছিলেন, মানে 2025-এর বছরে দুটো কিস্তি, তার মধ্যে লাস্ট কিস্তি আপনারা পেয়ে গেছেন জুন জুলাইতে। এইবারে 2026-এ যেটা রবি 2025 সালের যেটা কিস্তি, যেটা রবির, যা পরবর্তী কৃষক বন্ধু পেমেন্ট ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026-এর মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। বোঝা গেছে? মানে আমি কি বলছিলাম আপনাকে এখানে বোঝালাম যে রবির যে টাকাটা দেবে সেটা ডিসেম্বরের থেকে জানুয়ারি মাসের মধ্যে দেবে। তার মানে ডিসেম্বর আমাদের চলে গেছে, জানুয়ারি মাস চলে এসছে, এই জানুয়ারি মাসের মধ্যে আমরা এর টাকাটা কিন্তু আমরা পাবো। এবারে আমরা স্ট্যাটাস চেক করে দেখব যে স্ট্যাটাসে কি বলছে। তো আমরা কৃষক বন্ধুর ওয়েবসাইটে চলে এসেছি। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারাও এখানে এসে চেক করে নিতে পারবেন। আমরা সেই কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমি চলে এসেছি। দেখুন এখানে দেওয়া আছে কৃষক বন্ধু দেওয়া আছে। এবারে আমাদের স্ট্যাটাস চেক করার জন্য আমাদের এই অপশানটাকে আমাদের চুজ করতে হবে যে নথিভুক্ত কৃষকের তথ্য। দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, আমাদের এরই উপরে ক্লিক করে আমাদের ডিটেলস দেখতে হবে। তো আমরা এবারে ডিটেলস চেক করব আমরা এর উপরে ক্লিক করে। তো আমি এর উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে এখানে দেওয়া থাকবে যে কৃষক বন্ধু বলে উপরে লেখা থাকবে। তারপরে এখানে আপনার অপশান দেওয়া থাকবে আপনারা কি কি দেবেন, এবং তার এখানে তার আইডি নাম্বার দিতে হবে এবং এখানে তার not robot বলে আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। তো এখন তাহলে আপনারা কি করবেন, প্রথম আপনাদের কাজটা করতে হবে যে আপনারা এই যে অপশানটা দেখছেন সেই অপশানের উপরে আপনাকে প্রথম ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনাকে দেখেন দিয়েছে প্রথম ভোটার কার্ড বা আধার কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বা আপনার কৃষক বন্ধু আইডি বা মোবাইল নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, আপনার যে কোনো একটা নাম্বার আইডি প্রুফ দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। তো আমি এখানে আধার নাম্বার চুজ করছি। দেওয়ার পরে এই যে আইডি নাম্বারটা আপনি দেখছেন, এই আইডি নাম্বারে আপনার এখানে দিয়েছেন আপনি আধার কার্ড, তো এখানে আপনাকে সেই আধার নাম্বারটাকে আপনি এখানে দিতে হবে। তো আমি আধার নাম্বারটা দিলাম। আধার নাম্বার দেওয়ার পরে এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে এখানে দিতে হবে I am not robot, মানে আপনি যে মানুষ আপনি এটা চেক করছেন সেটা এর জন্য এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইমেজ দেখাবে, এখানে উপরে লিখেছে ব্রিজ। তো এই ঘরের মধ্যে যেখানে ব্রিজ আছে তারই উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এরই উপরে সব ক্লিক করে যেখানে যেখানে ব্রিজ আছে আমি সেইগুলোতে টিক করলাম। টিক করার বাদে আমি ভেরিফাই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনার এখানে এরকম টিক চিহ্ন হয়ে যাবে। টিক চিহ্ন যেমনি হয়ে যাবে এই যে সার্চ অপশানটা দেখছেন এই সার্চ অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যেমন এরকম একটা ওয়েবসাইট খুলবে, এখানে আপনার মানে আপনার অ্যাকনোলেজমেন্ট যে নাম্বার সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনাকে এখানে দেখাবে। কেবিআইডি যেটা আছে সেটা আপনাকে এখানে দেখাবে। আপনার ভোটার কার্ড যেটা আছে নাম্বার সেটা এখানে দেখাবে। আধার নম্বর যেটা আছে সেটা আপনাকে দেখাবে। তারপরে ফার্মার নাম কি আছে সেটা এখানে দেখাবে। আপনি কোন ডিস্ট্রিক্টের সেটা আপনাকে এখানে দেখাবে। আপনার ব্লক কি সেটা দেখাবে। আপনার গ্রাম পঞ্চায়েত কি সেটা দেখাবে। আপনার ভিলেজ কি সেটা দেখাবে। আপনার টোটাল জমি কত আছে সেটা দেখাবে। এইখানে আপনাকে দেখাবে যে স্ট্যাটাসের পরিস্থিতি কি, আপনাকে ঠিক এই জায়গাটা দেখাবে স্ট্যাটাস। আমি আপনাকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা দেখতে আপনাদের সুবিধা হবে। এই যে স্ট্যাটাস দেখছেন, এই স্ট্যাটাস এবং টোটাল একর জমি এবং ট্রানজাকশান, আপনাকে এই তিনটে জিনিস দেখবেন যে আপনার জমি যেটুকু আছে সেই জমির আপনি যদি আপডেট করে দিয়ে থাকেন তাহলে সেই জমির আপনাকে আপডেট দেখিয়েছে কিনা, এবং স্ট্যাটাসের জায়গায় আপনার এখানে ভ্যালিড কি ইনভ্যালিড কি অ্যাপ্রুভ কি দেখাচ্ছে সেটা দেখবেন, এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটা দেওয়া আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনার ভ্যালিড কি আনভ্যালিড সেটা আপনাকে এখানে দেখাবে। এই তিনটে জিনিস আপনাকে ফলো করে নিতে হবে, যাতে যদি এই তিনটে জিনিস আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি টাকা পেয়ে যাবেন। যদি আপনার এরকম জায়গায় দেখছেন যে এখানে স্ট্যাটাসের জায়গায় আপনার এখানে ইনভ্যালিড দেখাচ্ছে বা ট্রানজাকশানের জায়গায় এখানে দেখবেন যে অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে, তাহলে আপনাকে তৎক্ষণাৎ আপনাকে আপনার নিকটবর্তী যে এগ্রিকালচার অফিসে আছে সেই এগ্রিকালচার অফিসে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে এটাকে অ্যাপ্রুভাল করার জন্য। বোঝা গেছে আমি আপনাদের কি বোঝাতে চাইলাম? আশা করি আমি আপনাকে যে তথ্যটা আপনাকে একদম বোঝালাম এটা একদম ক্লিয়ার, এর মধ্যে আমি কোনো জড়তা কিছু রাখিনি, একদম ক্লিয়ার আপনাকে দেখালাম।
পারবেন না দেখতে এইভাবে আমি যেটা দেখালাম, আপনারা নিজেরা নিজেদের মোবাইল থেকেও আপনারা দেখতে পারবেন 100%। ওই লিঙ্কটা আমি ওয়েবসাইটের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সাথে সাথে ডাইরেক্ট ওই পেজে চলে আসবেন। ওইখান থেকে আপনারা নিজেদের স্ট্যাটাস নিজেরা চেক করে নেবেন। যদি কিছু প্রবলেম থাকে তাহলে আপনার নিকটবর্তী আপনাদের এগ্রিকালচার অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে কী কী ডকুমেন্টস লাগবে ওনাদের সঙ্গে কথা বলে জিনিসটাকে আপনারা অ্যাপ্রুভাল করিয়ে নেবেন। বোঝা গেছে? যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন এরকম নোটিফিকেশন পাওয়ার জন্য। অপরকে জানানোর জন্য যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক।